আপনি কি জানেন পেঁয়াজ খেলে শরীরের কোন রোগ দ্রুত ভালো হয়? শরীরের অতিরিক্ত ওজন কমে গেলে কোন মারাত্মক রোগ হয়? নিয়মিত কিসের রস খেলে শরীরের চুলকানি দ্রুত সেরে যায়? অতিরিক্ত গরম চা খেলে শরীরের কোন মারাত্মক রোগ হতে পারে? কোন ফল বাতের ব্যথার জন্য ওষুধের মতো কাজ করে? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কোন ভিটামিনকে সূর্যের ভিটামিন বলা হয়? Vitamin D, vitamin A, vitamin C নাকি ভিটামিন বি? সঠিক উত্তরটি হলো ভিটামিন ডি। শরীরে অতিরিক্ত ওজন কমে গেলে কোন মারাত্মক রোগ হয়? হৃদরোগ, কোষ্ঠকাঠিন্য, ক্যান্সার নাকি ডায়াবেটিস? সঠিক উত্তরটি হলো হৃদরোগ। শরীরে কোন ভিটামিনের অভাব হলে রাতকানা রোগ হয়? Vitamin A, vitamin B, vitamin C নাকি ভিটামিন ডি? সঠিক উত্তরটি হলো ভিটামিন এ। নিয়মিত কিসের রস খেলে শরীরের চুলকানি দ্রুত সেরে যায়? লেবুর রস, পুদিনা পাতার রস, ধনে পাতার রস নাকি গাজরের রস? সঠিক উত্তরটি হলো ধনে পাতার রস। কোন ভিটামিন শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়? Vitamin B, vitamin D, vitamin A নাকি ভিটামিন সি? সঠিক উত্তরটি হলো ভিটামিন সি। বন্ধুরা, পরবর্তী প্রশ্নের যাওয়ার আগে আপনারা যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে পাশে থাকুন। একজন মানুষের শরীরে কত জোড়া পাঁজরের হাড় আছে? 12 জোড়া, 10 জোড়া, 15 জোড়া নাকি 20 জোড়া? সঠিক উত্তরটি হলো 12 জোড়া।
পৃথিবীর সবচেয়ে গরিবতম সাগরের নাম কি? বঙ্গোপসাগর, আরব সাগর, প্রশান্ত মহাসাগর নাকি আটলান্টিক মহাসাগর? সঠিক উত্তরটি হলো প্রশান্ত মহাসাগর। অতিরিক্ত গরম চা খেলে শরীরের কোন মারাত্মক রোগ হতে পারে? ডায়াবেটিস, ক্যান্সার, আলসার নাকি হৃদরোগ? সঠিক উত্তরটি হলো ক্যান্সার। কোন খাবার খেলে হাড় অনেক বেশি মজবুত হয়? ডিম, আপেল, চা নাকি দুধ? সঠিক উত্তরটি হলো দুধ। কোন ফল বাতের ব্যথার জন্য ওষুধের মতো কাজ করে? আনারস, আখরোট, খেজুর নাকি বাদাম? সঠিক উত্তরটি হলো আখরোট। শরীরে কিসের অভাব হলে হঠাৎ করে সর্দি লেগে যায়? ক্যালসিয়াম, ভিটামিন সি, আয়রন নাকি প্রোটিন? সঠিক উত্তরটি হলো ভিটামিন সি। কোন ফল ডায়াবেটিস রোগীদের জন্য অনেক বেশি উপকারী? আপেল, লিচু, কলা নাকি পেঁপে? সঠিক উত্তরটি হলো আপেল। অতিরিক্ত ঘুমালে শরীরে কোন রোগ বাসা বাঁধতে পারে? হাঁপানি, ডায়াবেটিস, হৃদরোগ নাকি আলসার? সঠিক উত্তরটি হলো হৃদরোগ। অতিরিক্ত কোন খাবার খেলে হার্টের মারাত্মক ক্ষতি হয়? ঠান্ডা দুধ, চা, কফি নাকি ঠান্ডা জল? সঠিক উত্তরটি হলো ঠান্ডা জল।
পাখিদের মধ্যে সবচেয়ে বুদ্ধিমান পাখির নাম কি? মোরগ, তোতা পাখি, টিয়া নাকি হামিংবার্ড? সঠিক উত্তরটি হলো তোতা পাখি। কোন প্রাণীর একটি দাঁতের ওজন 2 কেজি পর্যন্ত হতে পারে? কুমির, হাতি, সিংহ নাকি বাঘ? সঠিক উত্তরটি হলো হাতি। কাঁচা দুধের সাথে কি খেলে দুর্বল শরীর ফিট হয়ে যায়? লবণ, মধু, চিনি নাকি দুধ? সঠিক উত্তরটি হলো মধু। অতিরিক্ত কোন খাবার খেলে কিডনিতে পাথর হয়? ডিম, চা, পালং শাক নাকি কফি? সঠিক উত্তরটি হলো পালং শাক। পৃথিবীতে কোন রক্তের গ্রুপের মানুষ সবচেয়ে বেশি? A group, B group, AB group নাকি ও গ্রুপ? সঠিক উত্তরটি হলো ও গ্রুপ। কত বছর বয়স পূর্ণ হলে একজন মানুষ রক্তদান করতে পারে? 12 বছর, 15 বছর, 18 বছর নাকি 20 বছর? সঠিক উত্তরটি হলো 18 বছর। বন্ধুরা, তোমাদের জন্য একটি সহজ প্রশ্ন, কোন জিনিস ছোঁয়া যায় না কিন্তু সবাই অনুভব করে? জল, আগুন, বাতাস নাকি মাটি? উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। কোন রোগীদের জন্য লেবু চা ওষুধের মতো কাজ করে? ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, হৃদরোগ নাকি সাইনাস?
সঠিক উত্তরটি হলো সাইনাস। অতিরিক্ত কোন খাবার খেলে মাথার চুল পড়ে যায়? ঝাল খাবার, মিষ্টি খাবার, টক খাবার নাকি তেতো খাবার? সঠিক উত্তরটি হলো মিষ্টি খাবার। কোন ভিটামিনের অভাবে শরীরের হাড় ক্ষয় হয়ে যায়? Vitamin A, vitamin B, vitamin C নাকি ভিটামিন ডি? সঠিক উত্তরটি হলো ভিটামিন ডি। কোন রঙের সবজি মানুষের মস্তিষ্কের জন্য অনেক বেশি উপকারী? সবুজ, হলুদ, লাল নাকি সাদা? সঠিক উত্তরটি হলো সবুজ। নিয়মিত ডিমের কুসুম খেলে কোন রোগ দ্রুত সেরে যায়? ডায়াবেটিস, রক্তশূন্যতা, টাইফয়েড নাকি হাঁপানি? সঠিক উত্তরটি হলো রক্তশূন্যতা। পেঁয়াজ খেলে শরীরের কোন রোগ দ্রুত ভালো হয়? আলসার, ক্যান্সার, হৃদরোগ নাকি ডায়াবেটিস? সঠিক উত্তরটি হলো হৃদরোগ ও ডায়াবেটিস। কোন ফুলের প্রতি মৌমাছির সবচেয়ে বেশি আকর্ষণ থাকে? গোলাপ, ল্যাভেন্ডার, সূর্যমুখী নাকি বেলি? সঠিক উত্তরটি হলো ল্যাভেন্ডার। কি খেলে পেটের গ্যাস ও অ্যাসিডিটি সেকেন্ডেই দূর হয়ে যায়? জিরা জল, ঠান্ডা দই, কাঁচা কলা নাকি দুধ চা? সঠিক উত্তরটি হলো জিরা জল। কোন ফল নিয়মিত খেলে চুল পাকা বন্ধ হয়ে যায়? কলা, আমলকি, আঙ্গুর নাকি আপেল?
সঠিক উত্তরটি হলো আমলকি। বাবা মায়ের রক্তের গ্রুপ এক হলে কি হয়? রোগ ব্যাধি, উচ্চতা কম, আয়ু কম, নাকি কিছুই হবে না? সঠিক উত্তরটি হলো কিছুই হবে না। দুধ এবং আনারস একসাথে খেলে কি হয়? বমি, শরীর চাঙ্গা হয়, পেটের গন্ডগোল, নাকি শক্তি কমে যায়? সঠিক উত্তরটি হলো বমি ও পেটের গন্ডগোল। কোন সবজি খেলে চোখের জ্যোতি দ্রুত বাড়ে? কুমড়ো, বাঁধাকপি, মিষ্টি আলু নাকি গাজর? সঠিক উত্তরটি হলো গাজর। আমাদের চোখ কোন রং সবচেয়ে বেশি দেখতে পায়? লাল, সবুজ, হলুদ নাকি সাদা? সঠিক উত্তরটি হলো হলুদ। লেবুতে প্রধানত কোন ভিটামিন পাওয়া যায়? Vitamin C, vitamin A, vitamin K নাকি ভিটামিন B12? সঠিক উত্তরটি হলো ভিটামিন সি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।